হ্যাঁ, খুব বেশি পছন্দ।
খালেদা জিয়া অনেকদিন যাবৎ অসুস্থ আছে।
হ্যাঁ।
অবশ্যই আমরা শুনেছি, আপনারা শুনেছেন। সেই বিষয়টা নিয়ে আপনি জানলে কি বলবেন?
আসলে সেই বিষয়ে আমি নিজেও জানি না। আমি নিজেই সিক ছিলাম বা সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে ছিলাম। একটু দোয়া করি যে জলদি সুস্থ হয়ে যাক, আবার সবার মাঝে ফিরে আসুক, এটাই চাওয়া আল্লাহর কাছে, এইটুকু।
এই যে এত লোকজন হয়েছে বাংলাদেশের পুরো বিভিন্ন জেলা,
হুম।
রাজনীতিক কোনো মন্তব্য নিয়েও আমরা এখানে আসি নাই।
এদিকে তাই
আমার ফ্রেন্ড ও ডাইহার্ট ফ্যান আর কি, ওনাকে দেখতে জাস্ট হাত নাড়াবে তারেক রহমানের।
কার ডাইহার্ট ফ্যান একটু নামটা যদি
তো উনি জাস্ট হাত নাড়বে এটা দেখার জন্য। ও বেসিক্যালি অনেক সিক, ও গত এক মাস যাবৎ হসপিটালে ছিল, ডক্টর ওকে ফুললি বেড রেস্টে দিছে। তো ও দেখার জন্য এক্সাইটমেন্টে চলে আসছে। আমাদের বাসা একদম এভারকেয়ারের পিছনে, তাই ও জাস্ট একটু দেখবে এই জন্য ওর সাথে আসছি।
পারবে
রাজনীতির সাথে তো দূরে থাকবো না, আসলে রাজনীতি বলতে আমি কোনো কিছু বুঝি না।
আপনি একটু সামনের দিকে,
আমি বুঝি দেশের ভালো, দেশের কিভাবে নিরাপত্তা হবে, দেশের জনগণ কিভাবে ভালো থাকবে, আমি এগুলাই বুঝি। যে রাজনীতি এই আওয়ামী লীগ আসবে বা বিএনপি আসবে বা এনসিপি আসবে, এরকম কোনো দলের স্পেসিফিকলি আমি সাপোর্ট করি না। আমি জাস্ট এটাই চাই যে দেশের কিভাবে ভালো হয়, দেশের জনগণের কিভাবে ভালো হয়। আমি এটা সাধারণ জনগণ, আমি চাই মেয়েদের নিরাপত্তা বাড়ুক, মেয়েদের নিরাপত্তা ফিরুক, দেশের জনগণ যাতে আমরা বাহিরে যখন বের হই যাতে আমরা নিরাপত্তার সাথে চলতে পারি, আমাদের যাতে এরকম ভয়ভীতি মানে অন্য দেশ যেমন চলে আর কি, যে দেশের নিরাপত্তা আছে, কেউ ভয় পায় না বা চলাফেরা করতে পারে স্বাধীনভাবে, এই স্বাধীনতাটা আমরা চাই।
ভাই আরেকটু কাছে থেকে মাইক।
আর আজকে বেসিক্যালি এখানে আসা ওর জন্য।
আচ্ছা,
আচ্ছা, এই যে আইন শৃঙ্খলা বাহিনী একটা দেশের জন্য একটা অবদান রাখছেন অলওয়েজ, সেই বিষয়টা নিয়ে আপনি জানলে কি বলবেন?
জি, আমি আমার দেশের প্রশাসনের প্রতি অনেক শ্রদ্ধাশীল, আসলে আমি এটাকে অনেক বেশি পরিমাণ রেসপেক্ট করি।
আইন শৃঙ্খলা বাহিনীর কাজই তো এটা যে দেশকে রক্ষা করা বা
হ্যাঁ।
একটু এদিকে তাকান,
সবাইকে প্রোটেকশন দেওয়া, এটা তো তাদের কাজ।
লাইফের দিকে হ্যাঁ,
তো মানে একজন নারী হিসেবে নারীর পাশে দাঁড়াবো এটা ঠিক আছে, বাট ও ফার্স্টেই বলছে যে পলিটিক্স নিয়ে আমাদের কোনো আর কি ইন্টারেস্ট নাই তেমন, বাট আমার পার্সোনালি আমার ফ্যামিলি বা আমার মানে ফ্যামিলি সবাই আছে বিএনপি তে আছে, তো এই কারণে আমার পার্সোনালি হচ্ছে এই মানে রাজনৈতিক দলটা একটু ভালো লাগে।
আপনি এদিকে তাকান।
দেন হচ্ছে তারেক রহমান, তাকে আমার খুব ভালো লাগে, দেখতে পেলে মানে খুবই খুশি হব।
দেখতে পেলে
আমি অসুস্থ ছিলাম বাট আমি এক্সাইটমেন্টে চলে আসছি। আমার 14 দিন বেড রেস্ট ছিল, বাট আমার 3 দিন হয়েছে বেড রেস্ট, তাও আমি বাসায় হাঁটি না, বাট আমি এখানে হেঁটে চলে আসছি।
আচ্ছা, আপনার কাছে আমি আরেকটা প্রশ্ন রাখতেছি যে এই যে আপনি চলে আসছেন, কোথা থেকে আসছেন?
হুম। আমার এভার কেয়ারের পিছনেই আমাদের বাসা।
আচ্ছা,
হ্যাঁ, দেশের বাড়ি হচ্ছে শরীয়তপুরে।
তারেক রহমানের কোন শুনে আকৃষ্ট হয়েছেন ওনার
কোন বিষয়টা আপনার খুব ভালো লাগে?
বিশেষ করে তার পার্সোনালিটি আমার খুব বেশি ভালো লাগে। মানে একটা মানুষের পার্সোনালিটি মানে কি বলবো, এটাই আর কি।
কান্ট্রি থেকে লোকজন আসছেন, সেই বিষয়টা নিয়ে আপনাকে জানলে কি বলবেন?
ওনাকে শুধু একমাত্র দেখার জন্য 17 বছর পর বাংলাদেশে মুখ করেছে।
এটা নিয়ে এটা স্বাভাবিক না, সবাই আর কি, সবাই এত বছর পরে আসতেছে, তো এতদিন প্রকাশ করতে পারে না, এখন প্রকাশ করতে পারতেছে, তো আসবে স্বাভাবিক।
হ্যাঁ, 17 বছর পরে যেহেতু উনি দেশে ফিরে আসছে, তো ওনার দেশ, ওনার ভিতরে তো একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে ইভেন।
হ্যাঁ আসবে, হ্যাঁ হ্যাঁ। আমার যেমন কাজ, আমি কিন্তু তাকে কখন, আমি কিন্তু বিএনপি শাসন পাই নাই, বাট আমার হচ্ছে এক্সাইটমেন্ট কাজ করতেছে।
হ্যাঁ।
সে স্বাভাবিক, সবারই করবে, তারা পাইছে, অনেকে পাইছে, অনেকে পায়নি, আমাদের মতো তরুণরা পায় নাই, বাট তার আগে তো পাইছে, তো এতদিন পরে প্রকাশ করতে পারতেছে, অনুভূতি আসবে স্বাভাবিক।
অনেক তরুণ সমাজ যারা রয়েছেন, অনেকেই রাজনীতির সাথে জড়িত হচ্ছেন। আপনার কোনো সময় কি রাজনীতির সাথে ইচ্ছা কি আছে নাকি যে রাজনীতি?
না, রাজনীতির সাথে এভাবে ইচ্ছে নেই, বাট চাই এটাই যেই দলই আসুক আমাদের দেশকে ভালো রাখুক, আমাদের সবাইকে, মানে দেশে কিন্তু খুব এখন 5ই আগস্টের পরে খুবই অন্যায়, ছিনতাই বা হচ্ছে চুরি ডাকাতি এগুলা বেড়ে গেছে। তো আমি চাই যে এগুলা যাতে কমে যাক, যে রাজনীতি দল আসুক দেশকে সুন্দর রাখুক, এটাই চাওয়া।
লাস্ট প্রশ্ন আমার একটা, তারেক রহমানের যদি সামনে দেখতে পান, যদি আপনার দেখার সুযোগ সৌভাগ্য হয়, কোন কথাটা আপনি বলতে চাবেন ওনাকে মন খুলে?
<laughs> এটা তো আমি কি বলবো, হয়তো ভাষা খুঁজে পাবো না, দেখলে কিছু আমি বলবো কি, ভাষা খুঁজে পাবো না।
আর
আচ্ছা, ওনার
জি
জাইমা রহমানকে যদি একসাথে বাবা দুইজনকে দেখবেন কি বলবেন?
<laughs>
এমন কোন কথাটা আছে যে ওনাকে বলবেন?
আমার আপনার এখন ইন্টারভিউ, আপনার এখন ওইদিকে তাকায় থাকতে মন চাচ্ছে যে তারা কখন আসবে।
আচ্ছা।
<laughs>
আচ্ছা, তিনি হাত নাড়ালে আপনারাও কি হাত নাড়িয়ে তাকে অভিনন্দন জানিয়েবেন?
হ্যাঁ, আমি তো হাত নাড়াবোই, সেজন্যই 1 ঘন্টা যাবত এখানে দাঁড়ায় আছি।
আচ্ছা, 1 ঘন্টা?
হ্যাঁ হ্যাঁ, <laughs> বললাম তো ফার্স্টে আমি অসুস্থ, তো আমার বেড
আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
রেস্ট প্রয়োজন, বাট আমি এখানে 1 ঘন্টা যাবত দাঁড়ায় আছি।
ওকে, ধন্যবাদ আপনাদের।
আচ্ছা, এই দাঁড়ান। আচ্ছা, দেশবাসীর উদ্দেশ্যে, তারেক রহমানের উদ্দেশ্যে, খালেদা জিয়া অসুস্থর উদ্দেশ্যে কি বলতে চান, কি বার্তা দিতে চান?
বলতে চাই যে জলদি সুস্থ হয়ে উঠুক, সুস্থ নির্বাচন হোক, এগুলাই তো, আর সবাই ভালো থাকুক।